হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আমাদের মেঘালয় ভ্রমণের তৃতীয় পর্ব নিয়ে। আজ আমাদের ভ্রমণের তৃতীয় দিন এবং আজ আমরা শিলং শহর ও আশেপাশে ঘুরে বেড়াবো। আমরা ইতিমধ্যে আমাদের হোটেল থেকে নাস্তা সেরে আমরা বেরিয়ে পড়েছি এবং সবাই ইতিমধ্যে গাড়িতে উঠে পড়েছি। আমাদের প্রথম গন্তব্য হবে আজকে লাইটলুম ক্যানিয়ন। তো চলুন আমরা প্রথমে যাব লাইটলুম ক্যানিয়নে। আমাদের গাড়ি ইতিমধ্যে চলতে শুরু করেছে। এটা হলো পুলিশ বাজার স্কোয়ার, পুরো শিলংয়ের সেন্টার পয়েন্ট বলা হয় একে। সাত দিক থেকে সাতটি রাস্তা এসে মিলেছে এই চত্বরের সাথে। আমাদের গাড়ি ছুটে চলছে লাইটলুম ক্যানিয়নের উদ্দেশ্যে। লাইটলুম ক্যানিয়নটা অনেক সুন্দর একটা প্লেস, ব্যক্তিগতভাবে আমার অনেক পছন্দের একটি জায়গা। আমি বিশ্বের খুব বেশি ক্যানিয়ন দেখার সৌভাগ্য আমার হয়নি, তবে সর্বপ্রথম আমি ক্যানিয়ন দেখেছিলাম এই লাইটলুম ক্যানিয়নই। এরপর আমি আরও দু একটি ক্যানিয়ন দেখেছি বিভিন্ন দেশে। আমরা লাইটলুম ক্যানিয়নের দিকে যতটা এগিয়ে যাচ্ছি প্রকৃতিও ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে। একটু আগেও আমরা প্রচণ্ড রোদের মধ্যে গাড়ি চালিয়ে এসেছি এবং ধীরে ধীরে মেঘ এসে আমাদের ঘিরে ধরছে। যদিও এ পথে আমি আগে যতবারই এসেছি রৌদ্রোজ্জ্বল ঝকঝকে আবহাওয়া পেয়েছিলাম। চলে এসেছি আমরা লাইটলুম ক্যানিয়নে, তবে এসে আমরা সবাই আশাহত। এত গাঢ় মেঘ যে কিছুই দেখা যাচ্ছে না, প্রকৃতি কিছুই দেখা যাচ্ছে না। তাই আশেপাশের দোকানগুলো দেখছি, নতুন হয়েছে এই দোকানগুলো, এখনও চালু হয়নি, কিছু অস্থায়ী দোকান বসেছে জাস্ট। অনেকক্ষণ আমরা বসেছিলাম, বাট ওয়েদারের কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তবে কিছুক্ষণ পর পর মেঘটা হালকা হয়ে আসতেছে, আবার কিছুক্ষণ পর পর ঘন মেঘে চারিদিকে ঘিরে ফেলছে। তাই আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি এখানে আর খুব বেশি সময় নষ্ট না করে আমরা শিলং ফিরে যাওয়ার জন্য। তাই আমরা এখন চলে যাব শিলং শহরে।
চলতে চলতে আমরা চলে এসেছি শিলং শহরে। আমাদের প্রথম গন্তব্য হবে এখন ওয়ার্ডস লেক। এটি একটি পার্ক। এই হলো ওয়ার্ডস লেক। চলুন ভিতরে যাই। এখানে জনপ্রতি বিশ রুপি করে টিকিট, আর সাথে ক্যামেরা থাকলে তার জন্য আলাদাভাবে পঞ্চাশ রুপি ফি দিতে হবে। একটা সুন্দর লেক আছে ভিতরে এবং এর লেকে বোট চালানো যায়, প্যাডেল বোট।
ওয়ার্ডস লেক, জনপ্রতি টিকিট বিশ টাকা। শহরের মাঝখানে সুন্দর একটি সময় কাটানোর মতো পার্ক এবং লেক। ব্রিজটা কাঠের তৈরি, সম্ভবত সংস্কার কাজ করতে হবে, আপাতত অফ রাখছে, দুর্বল হয়ে গেছে।
ওয়াও, গন্ধরাজ ফুল আমার প্রিয় ফুলগুলোর মধ্যে একটি, বিশেষ করে এর গন্ধের কারণে। এর এর যে সুমিষ্ট কড়া সুঘ্রাণ, এর কারণে আমার খুব ভালো লাগে ফুলটাকে এবং অনেক দূর থেকে এর ঘ্রাণটা পাওয়া যায়। সে বোটে ওঠার বায়না করেছে, তাই দৌড়ে দৌড়ে আমার আগে আগে যাচ্ছে কোথা থেকে বোটে ওঠা যায় সেটা খোঁজার জন্য। সুন্দর পাখপাখালির ডাক শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারাও। হালকা হালকা বৃষ্টি হচ্ছে বিদায়, যদিও আমি বোটে উঠতে আগ্রহী ছিলাম না, তারপরে উঠতেই হলো। এখানে অনেকেই শিলংয়ের ট্রেডিশনাল ড্রেস পরে ছবি তোলার প্রস্তুতি নিচ্ছে। ড্রেসগুলো এখানে ভাড়া পাওয়া যায় জনপ্রতি দুইশো টাকা করে। বন্ধুরা, আমাদের আজকের ঘোরাঘুরি এ পর্যন্ত। যদিও প্ল্যান অনুযায়ী আমাদের আরও কিছু স্পটে ঘোরার কথা ছিল, কিন্তু অনেকেই আজকে টুকটাক শপিং করতে যাচ্ছে, তাই কেউই আর তেমন ঘোরার ব্যাপারে আগ্রহী নয়। তাই আমরা এখন চলে যাচ্ছি হোটেলে। সেখান থেকে অনেকে শপিং করতে যাবে, অনেকে রেস্ট নেবে। আগামীকাল আমাদের ফিরতি প্ল্যান, আমরা শিলং থেকে রওনা দিয়ে জোয়াই রোড হয়ে চলে যাব ফিফি ফলসে। ফিফি ফলস থেকে আমরা ডাউকিতে গিয়ে আমাদের ইমিগ্রেশন শেষ করে আমরা চলে যাব বাংলাদেশে। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল সকালে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের মেঘালয় ভ্রমণের আজ চতুর্থ দিন। সবাইকে শুভ সকাল। আজ সকাল থেকেই বেশ জোরে সোরেই বৃষ্টি হচ্ছে এখানে। আমরা হোটেল থেকেই নাস্তা সেরে আমরা ব্যাগপত্র নিয়ে আমরা রওনা দিয়েছি অলরেডি বাংলাদেশের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য আজকে জোয়াই হয়ে ফিফি ফলস, সেখান থেকে ডাউকি, ডাউকিতে ইমিগ্রেশন শেষ করে আমরা চলে যাব সিলেট। সিলেটে গিয়ে রাতে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব ঢাকা। এছাড়াও পথে আমরা কোনো দেখার জায়গা পেলে অবশ্যই আমরা সেখানে দাঁড়াবো, দেখবো, ছবি তুলবো, আপনাদেরকেও দেখাবো। তো চলুন যেতে থাকি। ভোরবেলা থেকেই বেশ ভালোই বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিতে প্রকৃতিটা আরও সুন্দরভাবে সেজে উঠেছে। আমার কাছে এরকম সবুজ প্রকৃতি দেখা মানে চোখের শান্তি, চোখের বিশ্রাম। চলতে চলতে আমরা একটা ঝর্ণার সামনে চলে আসলাম এবং ঝর্ণাটা দেখা মাত্রই আমরা গাড়ি, গাড়ি থামালাম। তবে অনেক চেষ্টা করেও আমি ঝর্ণাটার নাম বের করতে পারলাম না, আশেপাশে কোনো লোকজনও পেলাম না, আর গুগল ম্যাপেও তেমন কোনো নাম পেলাম না খুঁজে ঝর্ণাটার। তবে কোনো নাম না পেলেও ঝর্ণাটা যথেষ্ট সুন্দর। আপনারাও দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কত সুন্দর করে পানি গড়িয়ে পড়ছে। কোনো কষ্ট ছাড়াই, কোনো হাঁটা ছাড়াই রাস্তার পাশেই এত সুন্দর ফলস, এটা আসলে চিন্তা করা যায় না। বেশ কিছুক্ষণ ঝর্ণার পাশে সময় কাটিয়ে ও ছবি তুলে আমরা এখন আবার ফিরে যাচ্ছি গাড়িতে। নাম না জানা ওই সুন্দর ঝর্ণাটা থেকে আমরা রওনা দিয়ে আমরা আবার চলতে শুরু করেছি। এখন আমরা যাব আমাদের আজকের মূল টার্গেট ফিফি ফলস। যদিও খবর পেলাম ফিফি ফলসের যে পার্কিং, যেখানে মূলত গাড়িটা যায়, যেখান থেকে নিচে নেমে যার ঝর্ণাটা দেখতে হয়, সেই পর্যন্ত গাড়ি যেতে পারছে না, গাড়ি বেশ খানিকটা দূরে দাঁড়াবে। যেহেতু বৃষ্টি হয়েছে অনেক, কাঁচা রাস্তায় গাড়ি ঢুকতে পারতেছে না, তাই আমাদেরকে অন্তত আধা ঘন্টা হাঁটতে হবে। বৃষ্টিস্নাত প্রকৃতি দেখতে দেখতে আমাদের গাড়ি এগিয়ে চলছে সামনের দিকে। আমার কিন্তু দেখতে ভালোই লাগছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। তারপর আমরা হেঁটে হেঁটে চলে যাব ফিফি ফলসে।
চলে এসেছি আমরা, গাড়ি এখানেই থাকবে। এখান থেকে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে ফিফি ফলসে। এই ছোট্ট নদীটা নৌকায় করে পার হতে হবে এবং এটা পার হওয়ার জন্য ওয়ান ওয়ে নেবে পঞ্চাশ টাকা। এটা ওয়ান কাইন্ড অফ ডাকাতি আমি বলবো। জাস্ট এই নদীটা পার করে দেবে, আবার আসার সময় পার হতে হবে, মানে একশো টাকা দিয়ে আমাকে দুইবার পার হতে হবে এই নদী নদীটাকে। এখানে নদীর পাড়ে সুন্দর একটি রিসোর্ট রয়েছে, চাইলে এখানে এসে এক রাত থাকা যায়, থেকে ফিফি ফলস ও ক্রাংসুরি ফলস ঘুরে তারপর অন্যদিকে মুভ করা যায় চাইলে। এবং এখানে একটি সুন্দর রেস্টুরেন্টও আছে, আমরা খাবারের অর্ডার দিয়ে গিয়েছি। আমরা ফিফি ফলস ঘুরে এসে এখানে খাওয়া দাওয়া করে তারপর আমরা ডাউকির দিকে রওনা দিব। রিসোর্টের পরিবেশটা খারাপ না, একদম রিসোর্টের পাশেই একদম খরস্রোতা নদী। এখানে বসে রাত রাত কাটাতে খারাপ লাগবে না, ভালোই লাগবে আশা করি। আর এই নদীটাই হলো কিন্তু ফিফি ফলসের পানির উৎস। এই নদীটার যে পানিটা বয়ে যাচ্ছে এটা গিয়ে ফিফি ফলস থেকে পড়তেছে এবং বোঝাই যাচ্ছে যে কি পরিমাণ পানি হবে আজকে ফিফি ফলসে। এই হলো নৌকার অবস্থা। এই নৌকাতে করে একসাথে সাত আটজন করে পার করতেছে এবং জনপ্রতি একশো টাকা করে নিয়ে নিচ্ছে, মানে যাওয়ারটা আসারটা একসাথে নিয়ে নিচ্ছে। এটা আমি বলবো অনেক বেশি ডাকাতি করা হচ্ছে জোর করে। বাই the way, আমি টাকা বললে এটা কিন্তু টাকা না, রুপি। তার মানে একশো রুপি মিন্স বাংলাদেশি টাকা এখন একশো বিয়াল্লিশ টাকা। দুই মিনিটেরও কম সময়ে আমরা নদী পার হয়ে গেছি। এরপর আমাদের হাঁটা শুরু। আমাদের দেশে কোনো ঝর্ণা দেখতে গেলে ট্রেকিংয়ে কাউকে যদি জিজ্ঞেস করা হয় যে আর কতক্ষণ লাগবে, যদি বলা হয় বিশ মিনিট, তো সেই বিশ মিনিট আসলে দুই ঘন্টায় অনেক সময় শেষ হতে চায় না। তো দেখা যাক এখানে কি হয়, বিশ মিনিট আসলে কত মিনিটে গিয়ে শেষ হয়। তো আমরা কাদা, পানি, মাটি, বালি, পাথর সব কিছু পেরিয়ে আমাদেরকে যেতে হবে মনে হচ্ছে। অলরেডি খেলা শুরু।
কিছুদিন আগেই ঘূর্ণিঝড় রিমালের প্রভাব, সেই সাথে টানা কয়েকদিনের বৃষ্টিতে সব দিকেই পানি জমে গেছে, কাদা একাকার হয়ে গেছে। অলরেডি দশ মিনিট হয়ে গেছে, এই কাদা পেরিয়ে আমাদেরকে পথ চলতে হচ্ছে কষ্ট করে। আমাদের অগ্রবর্তী দুজন দুঃসাহসিক অভিযাত্রী রোকন ভাই ও তানভীর ভাই বেশ জোরে জোরে কাদামাটি পেরিয়ে এগিয়ে চলছে। এখানে নদীতে একটি পাথুরে খাঁজের কারণে এখানে একটা একটা মিনি ওয়াটারফলের মতো তৈরি হয়েছে। আসলে এভাবেই ওয়াটারফলগুলো তৈরি হয়। সামনে যে ফিফি ফলসে আমরা যাচ্ছি এটাও কিন্তু এভাবেই তৈরি হয়েছে। সেখানে আপনার ঢালুটার পরিমাণটা বেশি হওয়ার কারণে সেটা একটা ওয়াটারফলসের মতো তৈরি হয়েছে। যখন পানিটা অনেক উপর থেকে নিচে পড়তেছে সেটা আমরা একটা ওয়াটারফলস হিসাবে দেখছি। চলুন ধীরে ধীরে এগিয়ে যাই, দেখি ফিফি ওয়াটারফলস আমাদের জন্য আজ কেমন রূপ নিয়ে অপেক্ষা করছে। আমরা অলমোস্ট চলে এসেছি। এটা হলো ঝর্ণার উপরের অংশটা, মানে এখান থেকে পানিগুলো নিচে গড়িয়ে পড়ছে, নিচে আসলে ওয়াটারফলটা তৈরি হয়েছে। তো আমাদেরকে উপর থেকে ঝর্ণার পাশ দিয়ে নিচে নামতে হবে ঝর্ণাটাকে আসলে সেইভাবে অবলোকন করার জন্য। এই হলো ঝর্ণার উপরের অংশ। আসলে এই ঝর্ণাটা মূল ঝর্ণা নয়, এটা ঝর্ণার প্রথম স্টেপ এবং মূল যে বড় ঝর্ণাটা এটা দ্বিতীয় স্টেপে।
চলে আসছি তো। আচ্ছা, সুন্দর সুন্দর, আস্তে আস্তে হাঁটো। ওই যে আঙ্কেল।
এই যে দেখতে পাচ্ছেন, এই ঝর্ণাটা হলো ফিফি ফলসের প্রথম স্টেপ, এবং দ্বিতীয় স্টেপ দেখতে চাইলে আমাদেরকে আরও নিচে যেতে হবে। এখান থেকে যে ফলসটা দেখা যাচ্ছে এটাই হলো প্রথম স্টেপ। এটা হয়তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুট উপর থেকে গড়িয়ে পড়ছে পানি। আর এখান থেকে ডান দিকে গড়িয়ে যে পানিটা নিচে পড়ছে সেটা আসলে অনেক উপর থেকে নিচে গিয়ে পড়ছে, অনেক উপর থেকে। সেটা কত ফিট হবে সেটা আসলে ধারণা করতে পারছি না, তবে সেটা আমি নিচ থেকে দেখেছিলাম, অনেক উপর থেকে পড়ছে। তো চলুন আমরাও নিচে যাই, নিচে গিয়ে দেখি ঝর্ণাটাকে। আর এখান থেকে একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সবাই ধীরে ধীরে নিচে যাচ্ছি। প্রথমে প্রথম স্টেপ, তারপর আমরা নিচের দিকে যাব। এখান থেকে ডান দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে যেতে হবে একদম নিচের দিকে, মানে একদম নিচের যে স্টেপটা ওটাতে। আর এটা হলো প্রথম স্টেপ, মানে উপর দিক থেকে প্রথম স্টেপ। প্রথম স্টেপে আমরা অনেকক্ষণ সময় কাটালাম এবং ছবি তুললাম। এখন আমরা যাচ্ছি নিচের দিকে, সবাই যাচ্ছে না, আমরা চারজন যাচ্ছি নিচের দিকে। চলুন দেখি কতটুকু যাওয়া যায়। যদিও আমাদের হাতে আজকে সময় কম, পাঁচটার মধ্যে আমাদেরকে বর্ডারে থাকতে হবে ইমিগ্রেশনের জন্য। যেহেতু পাঁচটার সময় ইমিগ্রেশন বন্ধ হয়ে যায়, তাই আমাদেরকে পাঁচটার মধ্যে ইমিগ্রেশন করতে হবে। আমাদের হাতে সময় কম, তাই আমরা আসলে একেবারে নিচ পর্যন্ত যেতে পারবো কিনা সেটা বলতে পারছি না। দেখি কতটুকু সামনে যেতে পারি এবং যেখান থেকে ভালো একটা ভিউ পাওয়া যাবে নিচের ঝর্ণাটাকে ভালোভাবে দেখার জন্য, সেখান থেকে হয়তো আমরা ব্যাক করতে পারি। এখান থেকে ঝর্ণাটাকে দেখা যাচ্ছে, যদিও পুরো ঝর্ণাটাকে এখান থেকে দেখা যাচ্ছে না। ঝর্ণাটা আরও অনেক নিচ পর্যন্ত পানি পড়ছে, এখানে গাছপালার জন্য পুরো ঝর্ণাটা, লম্বা ঝর্ণাটাকে দেখা যাচ্ছে না।
আমরা সিদ্ধান্ত নিয়েছি এখান থেকে আমরা ব্যাক করব, আমরা আর নিচে নামবো না। বহুত নিচে নেমেছি, আর নিচে নামা সম্ভব নয়। <laughs> এখান থেকে আমরা ব্যাক করব। যদিও সময় অনেক গড়িয়ে গেছে, সবাই ক্ষুধার্ত বটে। আমাদের গাড়ি যেখানে রেখে এসেছি সেখানে গিয়ে আমরা লাঞ্চ করব।
মনে হয় না।
লাঞ্চ করে আমরা ব্যাক করব। আমরা চলে যাব ডাউকি চেকপোস্টে, সেখানে ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা চলে যাব সিলেট। ওয়াটারফলস থেকে উঠে আমরা আবারও রওনা দিয়েছি আমাদের গাড়ির উদ্দেশ্যে। আপনাদের একটা বিষয় জানানো হয়নি, সেটা হলো আমাদেরকে বলেছিল বিশ মিনিট সময় লাগবে, কিন্তু আমাদের লেগেছিল চল্লিশ মিনিট। তবে যারা একটু পিছিয়ে পড়েছিল তাদের আরও বেশি লেগেছিল। তো আমরা যারা সামনের দিকে ছিলাম আমাদেরই লেগেছে চল্লিশ মিনিট সময়। তো আশা করি এখনও আমাদের হয়তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগবে আমাদের গাড়ি পর্যন্ত পৌঁছাতে।
আসো।
যাওয়ার থেকে ফিরতি বেলায় সময় একটু কম লেগেছে, কারণ কেউ আর এখন কাদা পানির জন্য <laughs> কোথাও দাঁড়ায়নি, সব মারিয়ে চলে এসেছে। তো আমরা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আমরা আবার ঘাটে চলে এসেছি। এখন আমরা নৌকা পার হয়ে এপাশে চলে আসলাম। এপাশে এসে এখন আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমরা রওনা দিব আমাদের ডাউকি চেকপোস্টের উদ্দেশ্যে।
এখানে আমরা আমাদের লাঞ্চ সারবো এবং লাঞ্চ সেরেই আমরা রওনা দিব। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা আবারও অন the ওয়েতে, আমরা আবারও ছুটে চলছি ইমিগ্রেশনের উদ্দেশ্যে ডাউকির পথে। যেহেতু আমাদের হাতে সময় কম, আর এই পথে বেশ ট্রাকের একটা লম্বা সিরিয়াল থাকে, সব পাথর ভর্তি ট্রাকগুলো এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে কিলোমিটারের পর কিলোমিটার। আমাদের যে করেই হোক পাঁচটার মধ্যে ইমিগ্রেশনে থাকতে হবে। অন্তত ভারতের ইমিগ্রেশনটা যদি আমরা কমপ্লিট করে ফেলতে পারি পাঁচটার মধ্যে, তাহলে আমরা ওই পারে চলে গিয়ে ইমিগ্রেশন করে ফেলতে পারবো, সমস্যা নেই। এদিক থেকে যারাই বাংলাদেশে যাবেন সবসময় খেয়াল রাখবেন, অবশ্যই পাঁচটার মধ্যে ইমিগ্রেশনে চলে আসবেন। বেশিরভাগ সময় দেখা যায় ভারতের ইমিগ্রেশন পাঁচটার সময় অফ করে দেয়, বিধায় অনেকেই বর্ডারে এসে ঝামেলায় পড়েন। আবার অনেক সময় ছয়টা সাতটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু সেটা লাক, সবসময় আপনার ভাগ্য সুপ্রসন্ন নাও হতে পারে। তাই অবশ্যই চেষ্টা করবেন পাঁচটার মধ্যেই চলে আসতে। বলতে বলতেই শুরু হয়ে গেল ট্রাকের সিরিয়াল। এখনও চেকপোস্ট আসতে অন্তত বারো থেকে চোদ্দো কিলোমিটার বাকি আছে। এখান থেকে শুরু হয়ে গেছে ট্রাকের সিরিয়াল এবং এই সিরিয়াল পুরো ইমিগ্রেশন পর্যন্ত, মানে বাংলাদেশ বর্ডার পর্যন্ত আছে। এবং এই ট্রাকগুলো ধীরে ধীরে একে একে বাংলাদেশে প্রবেশ করছে পাথর নিয়ে। এখান থেকে বাংলাদেশ পাথর ইম্পোর্ট করে মেঘালয় থেকে। প্রতি বছর লক্ষ লক্ষ মেট্রিক টন পাথর মেঘালয় থেকে বাংলাদেশ ইম্পোর্ট করছে এই পথ দিয়ে। তো বন্ধুরা, আমাদের ঘোরাঘুরি এই পর্যন্তই। আমাদের চার দিনের মেঘালয় ট্যুরের ইতি টানতে চলছে। কিছুক্ষণের মধ্যেই আমরা হয়তো ইমিগ্রেশনে পৌঁছে যাব, তারপর আমরা চলে যাব বাংলাদেশে। তো বন্ধুরা, কেমন হলো ভিডিওটা বা সবগুলো পর্ব কি আপনি দেখেছেন কিনা, দেখলেও কেমন হয়েছে কোনো কিছু লেকিংস থাকলে সেটাও বলবেন, চেষ্টা করব পরবর্তীতে লেকিংসগুলো সমাধান করার জন্য। আমরা দুই প্রান্তের ইমিগ্রেশন ও কাস্টম কার্যক্রম শেষ করে আমরা চলে এসেছি বাংলাদেশে। এখন আমরা আছি জাফলং সিলেট হাইওয়েতে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। খোদা হাফেজ।